খুবই চমৎকার একটা লুকিং দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটা কি কাপড় ভাই?
Sweet velvet.
Sweet velvet, এই জায়গাও সুইট ভেলভেট। আর এইটা কি?
হ্যাঁ, এই জায়গা এটা হচ্ছে অ্যালকো শিট।
ওরে ভাই, এ তো লম্বাও বিশাল বড় ভাই।
হ্যাঁ, এটা সাত ফিট, দশ ফিট বাই সাত ফিট।
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু সেলফ সেলফ করা আছে।
জি ভাই,
ওয়াও, সে কিন্তু লাগতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, আবারও কিন্তু টোন করা আছে পায়েগুলো। দেখেন অ্যালো শিটের কাজ দেখেন, খুবই চমৎকার ভাবে করা আছে।
ভাই ছোটোখাটো ভ্যানিটি বলা যায় এটা, তো
ছোটখাটো একটা ভ্যানিটি কিন্তু বলা যায়। এটা কি ড্রয়ার? লকটাও কম্পিউটার লক, খুবই সুন্দর কিন্তু লাগতেছে। এখানে কিন্তু আপনারা শোপিস টোপিস অনেক কিছু কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
খাটের সাথে একদম ম্যাচিং করা, ঠিক আছে।
সেম কিন্তু দুইটি ড্রয়ার, সেই কিন্তু ভাই লাগতেছিল ভাই, অস্থির কিন্তু ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন বেডরুম সেটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেডরুম সেট খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শিকদার ফার্নিচার। শিকদার ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ময়নুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
ফায়দাবাদ ট্রান্সমিটার, উত্তরা দক্ষিণ খান, ঢাকা, আবদুল্লাপুর থেকে ঠিক পূর্ব দিকে দশ টাকা অটো ভাড়া।
আচ্ছা, স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আদার যে কোনো ডিজাইনের যদি বেডরুম সেটের পিকচার দেয় ভাই, পাঠিয়ে দিতে পারবেন, বানিয়ে দিতে পারবেন তো?
অবশ্যই কাস্টমাইজ কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, তা এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে দুটো সাইড,
একটি খাট, দুই পাশে দুটো সাইড বক্স, একটা ডিমান্ড, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, ছয় পাটের আলমারি, তারপরে একটি ওয়ার্ডরোব।
একটা ডিমান্ড, একটি ছয় পাল্লা আলমারি, ওয়ার্ডরোব।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে খাট দিয়ে শুরু করি বরাবরের মতো।
খাট দিয়ে শুরু করবেন ভাই? খাটটা তো সেই অস্থির লাগতেছে ভাই,
ভাই অস্থির জিনিস না বানালে কি মানুষ কিনবে?
কি দিয়ে তৈরি করলেন ভাই, এত সুন্দর লাগে কে ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে এবং অ্যালো শিটের কাজ করা এবং হচ্ছে আপনার হচ্ছে সুইট ভেলভেট দিয়ে কাজ করা আছে।
ওকে, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেন খুবই চমৎকার একটা লুকিং দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটা কি কাপড় ভাই?
Sweet velvet.
Sweet velvet, এই জায়গাও সুইট ভেলভেট। আর এইটা কি?
হ্যাঁ, এই জায়গা এটা হচ্ছে অ্যালকো শিট, যেটাকে অ্যালকোবন বলে, অ্যালুমিনিয়ামের উপরে করা।
অ্যালকোশিট। ওকে, আচ্ছা,
বলতে পারেন গ্লাসের বিকল্প, কিন্তু এটা গ্লাস থেকে না ভাঙবে না, এটা হ্যামার দা বাইরেও ভাঙবে না, হ্যামার হ্যামার দা বাইরেও ভাঙবে না।
মানে ভাঙবে না, হ্যামার দিয়ে ভাঙলো বাইরে এলেও ভাঙতো না। আচ্ছা, আর বাটনগুলা কি ভাই, ভিতরে বাটন টাটন আছে নাকি?
এগুলো ভাই হাতের কাজ করা, খুব সময়ের ব্যাপার।
হাতের কাজ করা না?
হ্যাঁ, হাতের কাজ করা, এগুলো হচ্ছে গুদাম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা হবে হেড সাইড, আর লেগ সাইডটা কই ভাই, দেখা যাবে না কি?
এগুলো হচ্ছে আপনার head side leg side same design থাকবে, Same design থাকবে,
Same to same. এ দেখেন লুকিংটা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন মানে অ্যালোশিটটা দেখেন, অ্যালোশিটের কারণে এত সুন্দর ফুটছে এবং মাঝখানে কিন্তু নকশা করা আছে। আর এটা কি ডিমান্ড থাকতেছে না?
যে একটা ডিমান্ড থাকবে।
এটা এটার কামটা কি ভাই, এটার কামটা কি?
এটার কারণ হচ্ছে আপনার ঘরটা থাকে অগুছালো, ঠিক আছে।
হুম হুম ওয়াও, সিসরিং খাক, বালিশ, খেতা, কম্বল, মশারি, মানে যাবতীয় যা আছে।
এটা হচ্ছে, এটা থাকলে হচ্ছে আপনার একদম ঘরটা থাকবে গুছালো, ঠিক আছে। আপনার হচ্ছে বালিশ, খেতা, বালিশ, মশারি যাবতীয় সবকিছু রাখতে পারবেন। আপনার খাটটা থাকবে একদম পরিপাটি, আপনি যে আপনার ফেভারিটে যে যেরকম গুছালো ঠিক ওরকমই পরিপাটি থাকবে, একদম খাটটা ওরকম পরিপাটি থাকবে।
ওকে, তা এদিকে কিন্তু আমরা সাইড বক্স দেখতে পাচ্ছিলাম নাকি?
এবং এবং খাটটা থাকবে ফুল বক্স, খাটটা থাকবে ফুল বক্স এবং গুড়া বিছানা থাকবে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের এক ইঞ্চি মেহগুনি বিছানাটা থাকবে এক ইঞ্চি।
ফুল বক্স। আচ্ছা, মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা ভাই। ওরে ভাই, এরকম বিছানা তো ভাই কেউ কাছে দেখি না ভাই।
আপনার কাছে আজকে ফার্স্ট টাইম দেখলাম এত মোটা বিছানা ভাই, কাহিনীটা কি ভাই?
ভাই আমরা ভাই আমরা সবসময় ভালো একটা জিনিস সবাই দেওয়ার চেষ্টা করি, ভালো প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি সবসময়, যেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা ভাই, এখানে তো ভাই দুইটা ই দেখতেছি ভাই, এইটা কোনটা দিয়ে তৈরি করা ভাই?
আসলে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি করা, সম্পূর্ণ মালয়েশিয়ান, হ্যাঁ অরিজিনালটা।
এটা তো অরিজিনালটা, এটা মালয়েশিয়ান এমডিএফ, আর এটা উডটেক্স, মানে এটা দিয়ে বানান নাই, এটা দিয়ে বানাইছেন।
জি জি, এটা উডটেক্স না, এটা তা বানাইনি। যদি কেউ যদি প্রুফ করতে পারে আমরা এটা তৈরি করছি, পুরো বেডরুম সেট রেখে দেবে, এক টাকা পরিশোধ করতে হবে না, এক টাকাও লাগবে না, গাড়ি ভাড়া দিতে হবে না, একদম ফ্রি রেখে দেবে, একদম ফ্রি রেখে দেবে কেউ যদি প্রুফ করতে পারে।
এক টাকা পরিশোধ, মানে এক টাকাও লাগবে না। আচ্ছা, কেউ যদি গাড়ি ভাড়াও লাগবে না। আচ্ছা ভাই, কেউ যদি কাস্টমাইজ করে অন্য কোনো কালার নিতে চায় পারবে কিনা ভাই?
অন্য কোনো কালার ডিজাইন সম্ভব আমাদের জানেন আমি।
এই জায়গায় তো কাপড় আছে না, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অনেকগুলো কালার আছে।
হ্যাঁ এখানে প্রায় একশো কালার আছে,
আচ্ছা, আপনারা কিন্তু অবশ্যই মাইনুদ্দিন ভাইকে নক করবেন।
যে কোনো কাস্টমাইজ আপনারা করার সুযোগ আছে, সবাই করতে পারবে যে কোনো কাস্টমাইজ।
হুম হুম
যেহেতু আমি নিজে একজন মিস্ত্রি, সেক্ষেত্রে আমি কাস্টমাইজ করতে পারবো ইজিলি।
আচ্ছা ওকে। আর এটা কি সাইড টেবিল না ছোটখাটো একটা ভ্যানিটি ভাই? কোনটা ভাই?
ভাই ছোটোখাটো ভ্যানিটি বলা যায় এটা তো।
ছোটখাটো একটা ভ্যানিটি কিন্তু বলা যায়। এটা কি ড্রয়ার? লকটাও কম্পিউটার লক।
হ্যাঁ কম্পিউটার
ভাই খুলেন তো ভাই ড্রয়ারটা দেখি, পিছনে কি দিচ্ছেন ভাই?
গর্জন প্লাই, গর্জন প্লাই, গর্জন প্লাই।
গর্জন কাঠের ফ্লাইবোর্ড, তাও তো ভালোই মোটা ভাই।
জি ভাই,
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কাঠটা দিয়ে বানাইছে ভাই, একটু ধরেন ভাই, দর্শককে না বোঝালে কেমনে বুঝবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটার লাগে মিল খায়, এটা দিয়ে তৈরি করা। দেখেন এটার লাগে মিল আছে নাকি দেখেন, এটা কিন্তু উডটেক্স, এটা দিয়ে বানাইলে একটু লাস্টিংটা কম হবে এবং প্রাইসটা অনেক কমে যাবে।
এটাতে নিলে প্রাইস, এটাতে প্রাইসটাও কমে যাবে।
আচ্ছা দেখেন এদিকে একটা সাইড বক্স থাকতেছে, দেখেন ওয়াও, সেই নবস ভাই, দামি নবস, একদম কোয়ালিটি ফুল।
এবং এখানে এখানে কিন্তু আমরা নবটাও দিচ্ছি অনেক সুন্দর। হ্যাঁ দামি,
পাশাপাশি এদিকে কিন্তু আমরা একটা সাইড বক্স দেখতে পাচ্ছিলাম, দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে। এখানে কিন্তু আপনারা শোপিস টোপিস অনেক কিছু কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
খাটের সাথে একদম ম্যাচিং করা, ঠিক আছে।
সেম কিন্তু দুইটি ড্রয়ার এবং পায়াটা কিন্তু টোন করা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু পায়াগুলো টোন করছে, সাইডটি পায়া থাকতেছে। তা মাইনুদ্দিন ভাই এরপরে কি দেখাবেন ভাই?
এরপর থাকবে একটা ভ্যানিটি, যে বিশাল একটা ভ্যানিটি।
ভ্যানিটি। ওয়াও, সেই কিন্তু ভাই লাগতেছিল ভাই, অস্থির কিন্তু ভাই, সেই লুকিং না?
জি ভাই, এটা এখানে হচ্ছে আপনার তাক তাক করা আছে, এখানে আপনি পারফিউম বোতল টোতল রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন, বিশাল একটা।
হুম হুম আচ্ছা, অনেক কিছু রাখতে পারবে। এটা আপনি নিজের হাতেই তৈরি করছেন নাকি?
জি ভাই, আমি নিজের হাতে নিজেই, জি নিজে, জি নিজেই মিস্ত্রি, নিজেই সেলার।
নিজেই মিস্ত্রি, নিজেই মহাজন, নিজেই মালিক নাকি? আচ্ছা, নিজেই কিন্তু সবকিছু করে। হ্যান্ডেলটা তো ভাই অনেক দামি একটা হ্যান্ডেল না?
জি এটা হচ্ছে এসএস এর, এসএস এর উপরে কাজ করা, এখানে হচ্ছে সিলভার কালার এবং এসএস এর মিক্স করা আছে, ঠিক আছে।
সেই ওকে। আচ্ছা, স্পেস আছে অনেক। এটা আবার গর্জনের ফ্লাইবোর্ড না?
জি এটা কিন্তু ভাঙবে না, ভাঙবে না, মস্কাবে না, মরিচা ধরবে না, ঠিক আছে।
হুম হুম মরিচও আসবে না।
না না, এখানে কিন্তু গর্জন প্লাই, আমরা যেখানে প্লাই ইউজ করছি গর্জন প্লাই ইউজ।
ওকে, আচ্ছা, গর্জন কাঠের ফ্লাইবোর্ড, একদম কোয়ালিটিফুল কিন্তু বেডরুম সেট। যারা নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে তারাই কিন্তু আসতে পারেন শিকদার ফার্নিচারে।
এখানে মিররের স্পেসটা মোটামুটি ভালোই বড়, আপনারা দুইজন ইজিলি সাজুগুজু করতে পারবেন, দুইজন।
হুম হুম আচ্ছা, আর এদিকে কি কি অপশন থাকতেছে ভাই?
এখানে এখানে তিনটা ডয়ার থাকবে, উপরে একটা, উপরে একটা ডয়ার লক অবস্থা থাকবে, সাইড পাল্লা থাকতেছে।
তিনটি ড্রয়ার থাকবে না? আচ্ছা, এই দেখেন সাইড পাল্লাও থাকতেছে, আবার পায়াগুলো কিন্তু টোন করা আছে, দেখতে পাচ্ছেন?
এখানে পায়াগুলো টন করা আছে মেহগনি কাঠের উপর, ঠিক আছে।
এই দেখেন পিছনে কিন্তু আবার গর্জন কাঠের ফ্লাইবোর্ড দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গর্জন প্লাই, পিছনে গর্জন প্লাই।
বসার জন্য একটা টুল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ বসার জন্য। আর যখন ভ্যানিটি, ভ্যানিটি আসলে ভ্যানিটি হচ্ছে বসে সাজার জন্যই।
বসার জন্য একটা টুল থাকতেছে।
আপনি যখন মেকআপ করবেন, আপনি দাঁড়া দাঁড়া মেকআপ করতে করতে বিরক্ত হয়ে যাবেন, এই জন্য হচ্ছে আমরা টুল দিয়ে দিই সবসময় বরাবর এই জায়গায় বসে।
আচ্ছা, হুম হুম আচ্ছা ভাই, যেখানে দশ মিনিট লাগায় আপুরা মেকআপ করতে, এই যে টুল দিছেন, এই টুলে তো ভাই মিনিমাম এক ঘন্টা লাগাই দিবে ভাই, এত সুন্দর একটা।
জি ভাই, সাজুটা সাজুগুজু করাটা যদি মন মতো না হয় তাহলে এত টাকার ফার্নিচারই তো বিফল হয়।
আচ্ছা, মানে ভাই তো অপেক্ষা করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে গা।
এই অবস্থা করছেন নাকি?
আরে ভাই
আচ্ছা, এই ফার্নিচারের এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, কয়টা পাল্লা ভাই?
এটা বিশাল একটা ছয়টা পাল্লা, অবশ্যই খুলে দেখাবো।
সবগুলো পাল্লা কিন্তু খুলে দেখাই দিতে হবে ভাই, সবগুলো পাল্লা খুলে দেখাই দিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে মেরর দিছে। ওরে ভাই, এ তো লম্বাও বিশাল বড় ভাই।
হ্যাঁ এটা সাত ফিট, দশ ফিট বাই সাত ফিট।
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু সেলফ সেলফ করা আছে এবং চেন কবজা ইউজ করছে, দেখতে পাচ্ছেন চেন কবজা ইউজ করছে। পাল্লাটা কখনো কোনো ন্যাচার করবে না। আর কোট হ্যাঙ্গারের জন্য দেখেন বিশাল বড় একটি স্পেস, আবার একটু লকার থাকতেছে, দেখতে পাচ্ছেন।
ভাই একটা সিকিউরিটি ডোর থাকবে
এই যে দেখেন আবার গর্জন করে ফ্লাইবোর্ড থাকতেছে, দেখেন এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু দেখতে পাচ্ছেন।
বরাবরই সব জায়গায় গর্জন ইউজ করে।
আর এইদিকে কিন্তু মাঝখানে যেটা অপশন থাকতেছে এটা কিন্তু সেলফ সেলফ করা, এটা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু অর্ডার করে নিছে। আপনারা যদি কেউ চান যে না আমরা টু পাল্লা তিন পাল্লা এরকম ভাবে নিব, অবশ্যই নিতে পারবেন।
এখানে কিন্তু আমরা একটা ডিজাইন করেছি যার কারণে একটা কাট কাট একটা লুক আসে
এটা ভাই কালারটাও নতুন কালার ভাই, একদম নতুন কালার কিন্তু ফার্স্ট টাইম নাকি শিকদার ফার্নিচার এই প্রথম নতুন কালারের বেডরুম সেট ঈদ উপলক্ষে শুধু নাকি?
ভাই। এটা আমরাই প্রথম আনছি এই কালারটা, ফার্স্ট টাইম। হ্যাঁ নতুন কালার, ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট দিতে হবে ভাই, বিশেষ করে প্রবাসী ভাইদের উপলক্ষে ধামাকা অফার চাই।
অবশ্যই দিবে, অবশ্যই ধামাকা ডিসকাউন্ট। তার থেকে বড় থাকবে হচ্ছে আপনার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন, সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, হুম হুম কোয়ালিটি ফুল। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো পাল্লা পাল্লা পাল্লা, উপরে ম্যাগনেট নিচেও ম্যাগনেট, আবার লকার থাকতেছে নাকি?
মানে উপরে নিচে কিন্তু ম্যাগনেট করা আছে। হ্যাঁ উপরে ম্যাগনেট।
আচ্ছা ভাই একটু লাগাই দেন তো ভাই, লুকিংটা দেখি।
এটা মোট চাইলে কেউ এখানে যদি চায় ভিতরে যদি কাস্টমাইজ করতে চায় সেই ক্ষেত্রে কাস্টমাইজের সুযোগ আছে।
কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ কাস্টমাইজ করার সুযোগ আছে।
ওকে, এই যে দেখেন লাগাই দিচ্ছে দেখেন।
আপনি যেহেতু আমরা আমরা নিজেরাই মিস্ত্রি, ঠিক আছে, আমরা কাস্টমাইজ করতে পারবো।
হুম হুম ওকে দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু একটি ছয় পাল্লার আলমারি দেখেন।
আসেন। আর যারা যে আপুরা শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য খুবই,
আচ্ছা, যারা এদিকে গ্লাস নিতে না চায় এটা নিতে চায় দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ যদি কেউ যদি চায় যে ছয় পাল্লায় নিবে গ্লাসটা মাঝখানে দিবে, তার জন্য আরেকটা ডিজাইন একদম ফুলে ফুটে উঠবে।
আচ্ছা ওকে, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা দশ ফিট বাই সাত ফিট, সাত ফিট,
দশ ফিট বাই সাত ফিট, মানে লম্বায় সাত ফিট, এদিকে হবে দশ ফিট।
দশ ফিট।
আচ্ছা, তা বড় ছোট করে নিতে পারবে, প্রাইসটা আপ ডাউন হবে এই তো।
চাইলে বড় ছোট করতে পারবে, রুম অনুযায়ী বড় ছোট করবে, প্রাইস আপ ডাউন হয়, বড় ছোট করতে পারবে।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছিলাম ভাই সিস্টার ড্রয়ারটা নাকি?
জি ভাই
ওয়াও, সেই কোনো লাগতেছে। দর্শক দেখতে পাচ্ছেন আবারও কিন্তু টোন করা আছে পায়েগুলো দেখেন, অ্যালো শিটের কাজ দেখেন খুবই চমৎকার ভাবে করা আছে। কেউ যদি এখানে গ্লাস দিয়ে নিতে চান গ্লাস দিয়েও নিতে পারবেন, কিন্তু এটা বেস্ট, এটা ভাঙবে না কখনো কিন্তু।
নিতে পারবেন।
ভাই একটু খুলে খুলে দেখেন না ভাই ড্রয়ারগুলো ভাই, না দেখালে কি আমাদের দর্শকরা বুঝবে? এই যে দেখেন ভিতর বাইর সেম টু সেম কিন্তু ফিনিশিং দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে আপনি এখানে দেখা গেছে অনেক সময় ডয়ারগুলো অনেক এরকম হয় যে খুললে পড়ে যায়, এখন আপনি কাপড়ে রাখবেন না ডয়ার ধরে রাখবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম খুবই সুন্দর লাগতেছে। তা মানে তিন ভাই,
আসলে আমাদের ডয়ারগুলো প্রত্যেকটা ডয়ার কিন্তু আমাদের এরকম ভাবে আপনি রেখে দিতে পারবেন।
আচ্ছা প্রত্যেকটা ড্রয়ারই নাকি দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রয়ারই, এই যে দেখেন প্রত্যেকটা ড্রয়ারই কিন্তু সোজাভাবে দাঁড়িয়ে আছে দেখেন, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটা ডয়ারে এরকম ভাবে রেখে দিতে পারবেন, প্রত্যেকটা ডয়ারে এরকম ভাবে রেখে দিতে।
তো ভাই ড্রয়ারগুলো লাগিয়ে দেন ভাই, ড্রয়ারগুলো লাগিয়ে দেন। একদম নতুন কালারের বেডরুম সেট যারা নিতে যাচ্ছেন ঈদ উপলক্ষে ধামাকা অফারে, তারা কিন্তু আসতে পারেন শিকদার ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্য জানার জন্য যোগাযোগ করবেন। তো ভাই মাইনুদ্দিন ভাই, দেখতে দেখতে তো ফার্নিচার আইটেম সব কিছু দেখে ফেললাম ভাই, ম্যাট্রেসটা কি দিয়ে দিবেন নাকি ভাই?
অবশ্যই ম্যাট্রেসটা দিন ভাই, ম্যাট্রেস না দিলে ঘুমাবেন কি?
ম্যাট্রেসও দিয়ে দিবেন, ডেলিভারি ফ্রি দিবেন না ভাই?
ম্যাট্রেস ডেলিভারিটা ফ্রি দিবেন, ডেলিভারিটা ফ্রি দিবেন।
ডেলিভারিও ফ্রি। ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা,
এক লক্ষ পঞ্চাশ, মানে ঈদ ধামাকা অফারে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
সত্যি তো ভাই, না আসার পর দাম টাম বাড়াই দিবেন ভাই।
সত্যি না দাম বাড়াবো
তা দর্শক দেখতে পাচ্ছেন একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট পাচ্ছেন শিকদার ফার্নিচার থেকে। ভাই এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
দশ বছর কালার গ্যারান্টি। আর কেউ যদি অন্য ডিজাইনের বেডরুম সেট তৈরি করে নিতে চায় আপনার কাছ থেকে ভাই কোয়ালিটি ফুল পারবেন কিনা ভাই?
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ফুল।
দিতে পারবেন, নিজস্ব কারখানা, নিজেই মিস্ত্রি, নিজেই মালিক, সব কিছু নাকি?
হ্যাঁ নিজস্ব কাজ, নিজে নিজেই সেলা
আপনি অলরাউন্ডার সাকিবুল হাসানের মতন, এই তো। আচ্ছা, তো দর্শক এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম সেটটা নিতে পারবেন।
বলতেই পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। মাইনুদ্দিন ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।